আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু সাইক।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। জি,
সাইক, আমি উড়িষ্যা থেকে বলছি।
উড়িষ্যা?
জি।
উড়িষ্যা বাঙালি আছে?
জি না স্যার, উড়িয়া।
হ্যাঁ উড়িয়া, কিন্তু আপনার ভাষা তো বাংলা ভাষা, ওখানে কাজ করেন?
আহ, আমি এখানে কাজ করতে এসেছি রাজমিস্ত্রির।
আচ্ছা আচ্ছা, বুঝছি।
তো আমার এখানে এসে অসুবিধা করছে যে কি এখানে মসজিদ আছে কিন্তু অনেক দূরে, তো এখানে সহি সহি আকিদারও মসজিদ নাই তো, এবং দেওবন্দীদেরও মসজিদ নাই। একটা একটা আছে তো ওগুলা কাদেরিয়া দেওয়া মসজিদ আছে।
হুম
তো আমরা তো জানছি যে কি কাদেরিয়াদের আকীদা তো খারাপ, তাদের ভ্রান্ত আকীদা।
হুম হুম।
ইমামের আকীদা জানি না, কিন্তু আম ভাবে জানি যে কাদের কাদেরিয়াদের আকীদা খারাপ।
আল্লাহ।
তো এখন ওই মসজিদে কি আমি জুমা সালাত পড়তে যাব?
যদি কোনো মসজিদ না থাকে আর আপনার তদন্তের দায়িত্ব দেওয়া হয়নি যে আপনি তদন্ত করুন যে ইমাম কোন আকীদার লোক, এই সেই, যতক্ষণ আপনি শিরকি কথা সে ইমামের মুখ থেকে না শুনছেন কোনো বক্তব্যে অথবা কোনো আলোচনায়, ততক্ষণ পর্যন্ত আসল হচ্ছে যে সালামাতুল মুতাকাদ, সে সহি সহি সালামত, আর সে আমাদের মুসলিম ভাই, সুতরাং আপনি জুমা অবশ্যই পড়বেন, জুমা এভাবে ছেড়ে দেবেন না। কোন ডিস্ট্রিক্টে আছেন উড়িষ্যার? মানে লাইনে নেই,
জি উস্তাদ জীবনে ওনার লাইনটা ড্রপ করে দিয়েছি তো।
কোনো অসুবিধা নেই, আছে আছে আমাদের বালেশ্বর, বালেশ্বর যদি হয় সেখানে আমি আহলুল হাদিসরা আছে, আমাদের আহলে হাদিস ওলামারা আছে, মাদানিও আছে, আমি জানি আছে, ভুবনেশ্বর আছে, বিভিন্ন জায়গায় আছে, কিন্তু হয়তো ওই এলাকায় নেই, আপনি আশেপাশে নেই, কিন্তু আছে, খোঁজ করবেন ইনশাআল্লাহ পাবেন।
ইনশাআল্লাহ।
কোরআন সুন্নাহর অনুসারী সব জায়গায় আছে আলহামদুলিল্লাহ। জি।